আমি কখনোই চাইনি যে আমি ভিডিওর সামনে আসতে। তো আমার বাবার দিকে তাকিয়ে আমি ভিডিওর সামনে এসেছি। তার কারণ হচ্ছে আমার বাবা তো আর পারছে না এই সংসারটাকে চালাইতে।
আজকে আমি খোকন ভাই এবং তার পুরো ফ্যামিলিকে নিয়ে একত্রিত হওয়ার উদ্দেশ্য মাত্র একটাই। অনেকে অনেকভাবে খোকন ভাই এবং বৃষ্টিকে নিয়ে অনেক কথা বলেন বা অনেক মন্তব্য করেন বা অনেকে জানতে চেয়েছেন আসলে পুরো বিস্তারিত। তাই আমি আজকের ভিডিওর মাধ্যমে পুরো বিস্তারিত তুলে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আমি এখন শুরু থেকে, একবারে শুরু থেকে আমি চলে যাব খোকন ভাই এবং বৃষ্টির জীবন বৃত্তান্তে। তো বৃষ্টি, কেমন আছো তুমি?
জি, ভালো আছি।
ভালো আছো না?
জি।
তোমার বয়সটা কত আমার যদি একটু বলতে?
আমার 19 বছর।
19 বছর না?
জি।
পুরোপুরি আইডি কার্ডে বা এত 19 বছর আছে না?
হ্যাঁ।
তো আপনারা তো জানলেন, আসলে আমি অনেকের কাছে বলছি 18 বছর, যাক 18-19 কিন্তু একই। তাহলে এখন আমরা মানে বৃষ্টির মুখে শুনলাম ওর বয়স হলো 19 বছর। যাক, তো বৃষ্টি, তোমার পড়ালেখা কতটুকু করছো তুমি?
আমি ক্লাস 7 পর্যন্ত পড়ছি।
7 পর্যন্ত পড়ছো।
জি।
এরপরে আর যাও নাই?
না।
এর কারণটা কি?
কারণটা হলো আমরা তো একটা ফ্যামিলিতে আমরা তিনজন প্রতিবন্ধী, আমার বাবাও এমন। তো আমার বাবার একটা গাড়ি আছে, তো এটা করে মানে আমি যা আসা করতাম। তারপরে মানে আমার বাবার আর মানে কষ্ট হতো পড়ালেখা চালানো, তারপর একটা সংসার চালানো, আমাদের পিছনে তো আর দাঁড়ানো কেউ নাই যে আমার ভাই থাকলে তো হয়তো আমার পড়ালেখার খরচও চালাইতো, সংসার খরচও চালাইতো, কিন্তু এখানে তো আর তেমন কেউ নাই। তাই একটা মানুষ, তাও উনি প্রতিবন্ধী একটা মানুষ, আর কত কি করবে। তারপরে আর কি মানে আমাদের বাবার আর অতটুকু ইয়া কুলায় নাই যে লেখাপড়ার খরচ চালাইবো, সংসার খরচও চালাইবো। তারপরে আর আমি আর যাইতে পারি না স্কুল।
তো আপনারা তো শুনলেন আমাদের এই খোকন ভাই যে আপনারা দেখছেন, আমরা যখন স্কুলে ছিলাম তখন আমাদের খোকন ভাই আমাদের স্কুলে যে বুট, বাদাম, চানাচুর এগুলো বিক্রি করতো। হয়তো ডেলি, ঠিক আছে, ডেইলি মনে করেন 200-300 টাকা ওই সময় বিক্রি করতো, এর বেশি কিন্তু বিক্রি করতো না। এর ফাঁকে ফাঁকে কিন্তু সকালবেলা বৃষ্টিকে স্কুলে নিয়ে যেত, আবার যখন স্কুল ছুটি হতো তখন নিয়ে আসতো। তো মনে করেন যে কোনো এক সময় কোনো এক কারণে মনে করেন যে খোকন ভাই আমাদের স্কুলের ব্যবসাটা, ওই যে বুট বাদামের ব্যবসাটা ছেড়ে দেয়। তার পরবর্তীতে মনে হয় খোকন ভাই ওই যে তার একটা ছোট গাড়ি আছে, আমি দেখাবো গাড়িটা, ওই গাড়ি করে মনে করেন যে মানে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে সে বিভিন্ন বাচ্চাদের কাপড়, জামা কাপড় এগুলো বিক্রি করতো, বা মেয়েদের যাক এগুলো বিক্রি করতো। তার পরবর্তীতে হয়তো দেখা গেছে যে খোকন ভাই আর বৃষ্টিকে স্কুলে নিয়ে যেতে পারে না, বিধায় বৃষ্টি আর স্কুলে যেতে পারে না। দেখেন যে ফ্যামিলিতে মনে করেন যে তিনজন মানুষ প্রতিবন্ধী, ওই ফ্যামিলিতে মনে করেন যে আপনার পড়ালেখা কি আর সাদাল্লা দেবা কি।
তাদের তো আসলে দুঃখ ছাড়াই কিছু নাই। যে মানুষটা প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও মনে করেন যে কোনো রকমের দুবেলা দুমুঠো আনি তাদেরকে খাওয়াইতে আছে, তাদের এমন যে পরিস্থিতি আমার খোকন ভাইয়ের কোনো কি নাই, কোনো ছেলে নাই। আল্লাহ খোকন ভাইকে তিনটা মেয়ে দিচ্ছেন, তিনটা মেয়ের ভিতরে মনে করেন যে একটা মেয়ে, দুইটা মেয়ে প্রতিবন্ধী, বৃষ্টি এবং বৃষ্টির ছোট বোন, দুজনে প্রতিবন্ধী। তারপরও খোকন ভাই কোন রকমে তাদেরকে নিয়ে মনে করে যে ব্যবসার উপর চালাইতে আসছে। আমার যে খোকন ভাই কিন্তু বর্তমান যে পরিস্থিতি, খোকন ভাই কিন্তু ভিক্ষা করার যোগ্যতা রাখে। আমাদের সমাজে এমন বহু মানুষ আছে যারা ভিক্ষা করে, কিন্তু আমাদের খোকন ভাই সেটা করে না। খোকন ভাই কি করে, সে তার ব্যবসা করে কোন রকমে মনে করেন যে সংসারটাকে চালায়। তো এখন আমরা চাচ্ছিলাম যে খোকন ভাইকে মনে করেন যে একটা যদি ব্যবসা একটা পুঁজি ধরাই দিতে পারতাম, তাহলে খোকন ভাই মনে করেন যে আপনার এই ব্যবসাটা দিয়ে তার পুরো সংসারটা কোন রকম চালাইতো। যাক, সেটা পরে অনেক কথা বলছি, আসলে আমি এখন পুরো বিস্তারিতটা আমি শেষ করে দিচ্ছি। তো বৃষ্টি, এখন তোমার কি পড়ালেখা করার, যখন তোমার পড়ালেখাটা ছাড়ি দিচ্ছ, এই পড়ালেখা করার কোনো ইচ্ছা তোমার ছিল কি না?
পড়ালেখা কেউ কি আর মানে ইচ্ছে করে পড়ালেখা ছাড়েনি। আমি তো মানে আমার বাবা খরচ চালাইতে পারে না দেখা তাই আর আমি পড়ালেখা করতে পারি নাই, এই আর কি।
তো এখন তোমার বয়স তো এখন মনে করে যে 19 বছর, এখন তো মোটামুটি তোমার 18-19 বছর কিন্তু একটা মেয়ের বিয়ের বয়স পরিপূর্ণ হয়। তোমার এই যে তোমার 18-19 বছরের বয়সের ভিতরে তোমার কেউ কি কোনো প্রস্তাব নিয়ে আসছে কিনা বিয়ের জন্য? তুমি কি শুনছো এমন কিছু?
না।
শুনোনি না?
না।
জাস্ট তাহলে আমার ফেসবুকের মাধ্যমে তুমি এগুলা জানছো বা শুনতে পারছো, আমি তোমাকে জানাইছি বা তোমার বাবুকে জানাইছি, তোমাকে জানাইছি, এটুকুই।
জি। জি।
তাহলে আসলে বাস্তব জীবনে কিন্তু বৃষ্টির জীবনে কেউ বা খোকন ভাইকে বৃষ্টিকে বিয়ে করার জন্য কেউ কোনো প্রস্তাব দেয় নাই। জাস্ট আমার ভিডিওর মাধ্যমে যারা বৃষ্টিকে দেখছে তারা অনেকে কিন্তু প্রস্তাব দিচ্ছে। আসলে এই প্রস্তাব তো কতটুকু গ্রহণযোগ্যতা সেটা আমার আসলে বুঝে আসে না। যারা বিয়ে করতে ইচ্ছুক আপনারা, আমাদের খোকন ভাই আছে, আমরা আছি, আপনারা আসবেন। আসি কেউ যদি আমার মনে করেন যে খোকন ভাই এবং বৃষ্টিদের প্রতিবন্ধকতা নিয়ে মনে করেন যে বৃষ্টিকে বিয়ে করতে চায়, তাহলে খোকন ভাইয়ের বাড়িতে থাকি বৃষ্টিকে যদি দেখাশোনা করার মতো কোনো ব্যক্তি ইচ্ছুক হন যে বৃষ্টিকে বিয়ে করবো, তাহলে আমরা সে অনুযায়ী আমরা আগাইবো। এছাড়া আসলে যারা মোবাইলে বলেন, এই বলেন, সেই বলেন, ফেসবুকে বলেন, আমরা আসলে সেটা এইসব কথা আমরা কারো কান দিব না, কারো কান কথা শুনবো না, আমরা জাস্ট বাস্তবতার সাথে অগ্রসর হবো, সেটাই আমরা করছি। খোকন ভাই, কেমন আছেন আপনি?
এই তো আছি ভাই, ভালোই আছি কোন রকম।
তো এখন দিনকাল কেমন যাচ্ছে ভাই?
আছি ভাই, একটু কষ্টে আছি আর কি, ইনকাম তো করতে পারি না। মনে করো মেয়ে তিনটা, দুইটাই প্রতিবন্ধী, আমিও তো হাঁটতে পারি না। এই কোন রকম টাকার লইয়া মনে করো ডাইল ভাত খাইয়া আছি।
কোনো মতে চলি হারি। কাপড় চোপড় বেচে, আগে বুট বাদাম বেচতো, এই সময় কষ্ট হইতো বেচতে।
তো এখন তো আরো বেশি কষ্ট, তিনজন, এই সময় তো দুইজন আছিল, এখন তো তিনজন প্রতিবন্ধী, অন কষ্ট হইতে আছে চলতে। এই কারণে এই ভিডিওটা করা হয়েছে।
তো আসলে মোট কথা কি জানেন, যে ফ্যামিলিতে মনে করেন যে আপনার ইনকাম করার মতো কোনো লোক থাকে না, তাহলে ওই ফ্যামিলিটা কিভাবে চলে দেখেন।